লক্ষ্মী সোনা আদর করে দিচ্ছি তোকে, লক্ষ চুমু মায়া ভরা তোরি মুখে। কলিজা তুই আমার, তুই যে নয়নের আলো, লাগে না তুই ছাড়া, লাগে না তুই যে ভালো।
Hello friends, welcome to our new blog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো তোমাদের সকলকে নিয়ে প্রতিদিনের মতো আজকে একটি ব্লগ স্টার্ট করে দিলাম। আশা করছি আজকে ব্লগটিও তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবে। আর যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি, তোমরা প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবে। টাইটেল আর থাম্বনেল দেখে তো তোমরা বুঝেই গেছো আজকের ভিডিওটি কী নিয়ে শুরু হতে চলেছে। তো চলো সবাই দেখতে থাকো। আজকে আমি ভীষণ মানে ভীষণই খুশি, যতটা খুশি তার থেকেও বেশি এক্সাইটেড। বাড়ি থেকে ভীষণ খুশি আর এক্সাইটেড নিয়ে বেরিয়েছিলাম ঠিকই, কিন্তু আসার সময় এই খুশিটা আর ছিল না। কেন ছিল না সেটা জানার জন্য তো অবশ্যই তোমাদের ফুল ভিডিওটা দেখতে হবে। তো চলো দেখতে থাকো। এদিকে আমরা দুজন বেরিয়ে পড়েছি নার্সিংহোমের উদ্দেশ্যে। আমি যাচ্ছি এখন আমার মাম্মামকে দেখতে, কারণ আমি ফার্স্ট টাইম মাসি হয়েছি, তো বুঝতেই পারছো কতটা এক্সাইটেড ছিলাম আমি। নার্সিংহোমের সামনে এসেই এতটা খুশি খুশি লাগছিল আর মনে হচ্ছিল যে আর কয়েক মিনিট তারপরে আমি আমার মাম্মামকে দেখতে পারবো। তোমরা জানো না ঠিক আমি কতটা খুশি, হয়তো তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আমার হাসি দেখে বুঝতেই পারছো আমি ঠিক কতটা খুশি। তোমরা যতটা খুশি ভাবছো তার থেকে হাজার গুণ বেশি খুশি ছিলাম, কারণ সবটা তো আর বলে বোঝানো যায় না আমি ঠিক কতটা খুশি ছিলাম। কিন্তু হ্যাঁ, এটুকু বলতে পারি আমি অনেক মানে অনেক খুশি ছিলাম। জীবনের প্রথম এক্সপেরিয়েন্স মাসি হওয়া। হেসে হেসে যাচ্ছিলাম আর ভাবছিলাম আর কতক্ষণ, রাস্তাটা কেন শেষ হচ্ছে না। যেহেতু আমি আগে আসিনি দিদির এখানে, তাই আর কি আমি জানি না দিদির কেবিনটা ঠিক কোথায়। ফাইনালি আমি চলে আসলাম দিদির কেবিনের সামনে আর এসে একটা হাসি দিয়ে নিলাম, কারণ আমি এখন আমার মাম্মামকে দেখতে পারবো। তো চলো এই যে দেখে নাও আমার মাম্মাম। কেবিনে ঢুকেছিলাম অনেকক্ষণ আগেই, কিন্তু কোনো ফটো ভিডিও করতে পারিনি, কারণ ভেতরে ডক্টর ছিল। তারপর এদিকে দেখো মাম্মামকে নিয়ে একটু বাইরে এসেছিলাম আর মুখটার দিকে তাকিয়ে ভাবছিলাম এই মাম্মামকে ছেড়ে কি করে যাব। মুখটা যতবার দেখছি ততবারই মায়া লাগছে। বাচ্চাদের মুখগুলো মনে হয় এরকমই হয়, একটা মুহূর্ত দেখলেই মায়া লেগে যায়। আর দেখো কিভাবে তাকিয়ে আছে, একটা মুহূর্ত থেকেই কতটা মায়া লেগে গেল। ভাবছিলাম যে তোকে তো রেখে যেতে হবে, যদি পারতাম তোর সাথে থেকে যেতাম। সময় হয়ে গেছে বাড়ি যাওয়ার, বেরিয়েও পড়েছি বাড়ির উদ্দেশ্যে। যদি পারতাম থেকে যেতাম। ওই যে বলে না, অনেক কিছু ইচ্ছে থাকলে উপায় হয় না, সব কিছু আমাদের হাতে থাকে না, কিছু কিছু জিনিস আমাদের পরিস্থিতির কাছে ছেড়ে দিতে হয়। ভীষণ মন খারাপ হচ্ছিল মাম্মামের জন্য, শুধুই বারবার ওর মুখটা চোখের সামনে ভেসে উঠছিল আর বারবার ইচ্ছে করছিল যদি আর একটু ওর কাছে থেকে যেতে পারতাম।
কিন্তু কি আর করা যাবে, ওই যে কথায় আছে না, ইচ্ছে থাকলে উপায় হয় না। আমার ইচ্ছে থাকার সত্ত্বেও কোনো উপায় ছিল না। কতটা কম সময়ের মধ্যে কতটা মায়া তৈরি হয়ে গেছে রে তোর জন্য। নার্সিংহোম থেকে এসে স্নান করতে হয়, এটা তো তোমরা সবাই জানো। আর আজকে প্রচণ্ড গরম ছিল, শহর এলাকার মধ্যে গরমটা একটু বেশি। আর আমি সারাটা দিন আজকে কোচবিহারেই ছিলাম, তার জন্য অনেক গরম লেগে গেছে। আর এদিকে শরীরটাও ক্লান্ত হয়ে গেছে। বাড়ি এসে স্নান করে একটু ফ্রেশ হয়ে নিলাম। কাজ করছিলাম ঠিকই, কিন্তু মনটা পড়ে আছে ওই যে মাম্মামের কাছে। বারবারই ওর মুখটা ভেসে উঠছিল, কেন জানি না খুব মায়া হচ্ছিল ওর জন্য। মনে হচ্ছিলো যদি পারতাম আর একবার গিয়ে দেখে আসতাম। তো কী আর করা যাবে। এদিকে দেখো কত জামা কাপড় জমা হয়ে আছে। বাড়িতে থাকলে তো সারাদিনে দুই একবার জামা কাপড় গুছিয়ে রাখি, আর একবার সন্ধ্যাবেলা গুছিয়ে রাখি। তো আজকে যেহেতু সকালে বেরিয়েছিলাম, বাড়ি এসেছিলাম একেবারে সন্ধ্যাবেলা। আর এদিকে কত জামা কাপড় জমা হয়ে আছে। তো এটা তো হবেই, নর্মাল ব্যাপার। দিনের বেলা গুছিয়ে রাখার পরেও আমার সন্ধ্যাবেলা জামা কাপড় জমা হয়ে থাকে। আর সেখানে আজকে আমি সারাদিনে একবারও জামা কাপড় গোছাইনি, তো জমা তো হবেই। তারপরে এদিকে বসে পড়লাম খেতে। এখানে আজকে রান্না হয়েছিল সাদা ভাত, কচুর লতা আছে, এখানে আছে কচু শাক, আর এখানে আছে মাছের তরকারি। আমি মাছের লেজটা নিয়েছি। লেজটা খেতে আমার খুব মানে খুবই ভালো লাগে। অনেকে এটা খেতে ভালোবাসে না, কিন্তু আমার খুব পছন্দের এটা। তারপর এদিকে তোমাদের সঙ্গে দেখা হলো একেবারে রাত্রে ঘুমানোর আগে। রাত্রে ছিল ওষুধ, যেটা প্রতিদিন থাকে। তো এদিকে চলে গেলাম ওষুধ খেতে। ওষুধগুলো তো খেতে হবে, ওষুধ খেতে ভালো লাগে না, কিন্তু চলছে তো ওষুধের উপর দিয়েই। ভালো না লাগলে কি আর করার আছে।
দুই দিন ওষুধ না খেলে তিন দিনের দিন বিছানায় পড়ে থাকি। কথায় আছে না, যে জিনিসটা আমাদের ভালো লাগবে না, যে কাজটা আমাদের করতে ইচ্ছে করবে না, দেখবে কি সেটাই তোমাকে করতে হবে, সেটাই তোমার সাথে হবে। আর বর্তমান সময়টা আমার সেটাই হচ্ছে, যেটা আমার ভালো লাগছে না আমাকে সেটাই করতে হচ্ছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। আপাতত সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে টাটা।